সুবহানাল্লাহ বললেই জান্নাতে বিশাল গাছ হয়ে যায়। গাছটা কত বড় জানেন তো? 750 বছর একটা ঘোড়া দৌড়ালে ওটা ছায়া শেষ হবে না। ওই গাছটার ভিতরে 70 রকমের ফল হবে, এক এক ফলে 70 রকমের মজা হবে। এবার বলেন সুবহানাল্লাহ। জান্নাত খালি জায়গা, ওখানে গাছ আমাদেরকে লাগাতে হবে। লাগানোর জায়গা কোথায়? এই দুনিয়া। এখান থেকে লাগাবেন। এখান থেকে কি লাগাবেন? গাছ লাগাবেন, বাড়ি বানাবেন, নদী বানাবেন, সমুদ্র বানাবেন, সব এখান থেকে আপনাকে করতে হবে। আল্লাহ বলছেন যারা ঈমান এনে আমলে সলেহ করবে ওদের জন্য নদী বেষ্টিত জান্নাত আমি দিয়ে দেব। তাজরি মিন তাহতিহাল আনহার, river will flow underneath. নদী প্রবাহিত থাকবে নিচ দিয়ে, আবার নদীটা আপনার হাতে থাকবে switch, you can off it, you can on it. আপনি যখন চাইবেন নদী চালায়া দিবেন, যখন চাইবেন বন্ধ করে দিবেন। আরো আস্তে সুবহানাল্লাহ। এই বসে বসে মোবাইল টিপতেছে। তুমি আমার সাথে থাকো, হ্যাঁ আমার সাথে থাকো। তিন ব্যক্তি কোন সওয়াব পায় না। প্রথম ব্যক্তি যার দল আল্লাহর দল নয়, আল্লাহর দল যারা করবে না কোন সওয়াব তাদের কবুল হবে। স্বাভাবিক ব্যাপার। বিগত প্রধানমন্ত্রী চলে গেছেন, দলের লোকেরাও ভাগছে, কেউ এখন জায়গায় নাই, এখন মাঠে আছে বিএনপি আর দলের লোকেরা দলীয় জিনিস পায়, ঠিক না ঠিক? আমরা কার দলের লোক? এটা হলো বিসমিল্লাহ পার্টি। কি পার্টি? বিসমিল্লাহ পার্টি। জিয়াউর রহমানের ব্রিফকেসে ছিল একটা জায়নামাজ, একটা কোরআন, একটা তসবিহ। এদের কাছে যেন এইগুলো থাকে। কথায় কথায় তিনি বলতেন বিসমিল্লাহির রহমানির রহিম। কোরআনের সবচেয়ে বেশি আয়াত কোনটা? বিসমিল্লাহির রহমানির 114 বার। কয়শো বার? 114 বার। আবার ব্রেইনি ছেলেদেরকে নিয়ে সাগরে একটা মিটিং করেছিলেন জিয়াউর রহমান। সব ব্রেইনি ছেলেদেরকে নিয়েছেন যারা স্ট্যান্ড করেছে। আমি যেতে পারিনি, দুর্ভাগ্য আমার। আমি ওই সময় 16 নাম্বার স্ট্যান্ড করেছিলাম আলেমে, কিন্তু আমি বেশি ছোট দেখে আমাকে বোধহয় দাওয়াতি দেয়। তো আমার আগের পরে ছেলেরাও গেছে। আমার অত্যন্ত বড় আত্মীয় কাজী ইব্রাহিম হাফিজাহুল্লাহ, তিনিও সেখানে ছিলেন। তিনি তখন ফাজেলে কামেলে তিনি সেকেন্ড স্ট্যান্ড করেছিলেন সারা বাংলাদেশ। তো জিয়াউর রহমান বলেছিলেন এই সোনার বাংলাকে আমাদেরকে সুন্দর করতে হবে। সব ব্রেইনি ছেলেদেরকে তিনি সেখানে নিয়ে গেছেন। তিনি প্রশ্ন করেছেন, আকাশ সূর্য ঘুরে না জমিন ঘুরে? এই প্রশ্নের উত্তর দিবে আলেমরা।
বিজ্ঞান তো উল্টা পাল্টা কথা বলে, কিন্তু কোরআন যা বলে তা অকাট্য। ঠিক না ঠিক? সেই আদর্শে ফিরে আসতে হবে। আমরা সবাই আল্লাহর দল করব তো? করবেন তো? আল্লাহর দল যারা করবে না তাদের কোনো আমল আল্লাহ কবুল করবে না। যার দল করবেন তার কাছে পাঠিয়ে দিবে, যাও তোমার ওই নেতার কাছে তুমি চলে যাও। আমাদের নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু, আমাদের দল হলো ইসলাম। কি দল? সূরা আল ইমরানের 85 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। যারা ইসলাম ছাড়া অন্য কোন দল গ্রহণ করবে তার দুনিয়াও শেষ, আখিরাতও কোনো কিছু কবুল হবে না। 2 নাম্বার, বেনামাজির কোনো দোয়া কবুল হয় না। যারা আজকে জোহর পড়ো নাই, মারা গেলেই ফেরাউনের সাথে দেখা হবে, নমরুদ হামানের সাথে দেখা হবে। আর যারা নামাজ পড়েছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দেখা হওয়ার সম্ভাবনা। রুহের জগৎটা এমন, যেমন দুনিয়াতে আমরা এখানে আসছি, অনেক পুরানো লোকের সাথে দেখা হয়, ঠিক না ঠিক? অনেক পুরানো বন্ধু গত 17 বছর একসাথে থাকতে পারেনি, মামলা হামলা, এখন এখানে দেখা হওয়ার পরে কি হৃদ্যতা বাড়ে না কমে? দোস্ত কেমন আছো, তোমার বাচ্চা কেমন আছে, কয়টা বাচ্চা? আল্লাহ দিলে আমার এক ডজন, তোমার কয়টা? ঠিক না? এখন তো পোলাপান যত কম হয় তত খুশি হয় লোকেরা। আর একটা সময় ছিল বেশি পোলাপান হলে মানুষ খুশি হতো, বেশি পোলাপান হলে আল্লাহও খুশি। কে খুশি? কয় ছেলে হোক মেয়ে হোক দুটির বেশি নয়, একটা হলে ভালো হয়, না হলে আরো ভালো হয়। তো তুই বিয়ে করলি কেন ছাগল? যারা বিয়ের পরে সন্তান চায় না এরা হলো জিনাকার। এরা কি? জিনাকার। বিয়ের উদ্দেশ্য হলো অবাসসা মিনহুমা রিজালান কাসীরাও ওয়া নিসাআ, সন্তান হবে বেশি। সন্তান বেশি দেখেই বাংলাদেশ সারা দুনিয়াকে লিড করে, ঠিক না ঠিক? এই বাংলাদেশের লোক সারা পৃথিবীতে আছে না নাই? কোন দেশের শ্রমিকের দাম পৃথিবীতে সবচেয়ে বেশি? এই বাংলাদেশ। কোন দেশের হাফেজ সারা দুনিয়া কাঁপায়? কোন দেশ? বাংলাদেশ। কোন দেশের ইঞ্জিনিয়ার সারা দুনিয়া কাঁপায়? এই বাংলাদেশ। দেশ ছোট কিন্তু ব্রেন সাংঘাতিক ব্রেন। আল্লাহ আমাদেরকে কবুল করুন। 3 নাম্বার, মুশরিকদের কোন দোয়া কবুল হয় না। তাবিজ যারা হাতে লাগিয়েছেন ড্রেনে ফেলে দিবেন সব। তাবিজ যেগুলো লাগায় এগুলো।